আসসালামু আলাইকুম সবাইকে, আমার ভিডিওতে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে এটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। আজকে আমার চাচাতো বোনের বিয়ের ফুল বিয়ের ভিডিও নিয়ে আসছি। যে রান্নাগুলো করা হতেছে ওই রান্নাগুলোর ভিডিওগুলো সবগুলো আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো শুরু করি আজকের ব্লগটি। আপনার প্রথমে গরুর মাংস, মুরগির মাংস সবগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে যে কক মোরগগুলো রোস্ট করা হবে এগুলা ভেজে নেওয়া হচ্ছে। রান্নাগুলো কিন্তু আমি করতেছি, তো ক্যামেরার আড়ালে তাই হয়তো বোঝা যাচ্ছে না। আমি আসলে ক্যামেরার সামনে আসতে চাই না, যার কারণে শুধু রান্নার ভিডিওগুলো সবার কাছে শেয়ার করতেছি। আর আরেক চুলায় এখানে মাসকলাই ডাল রান্না করা হচ্ছে। রুই মাছের মাথা দিয়ে বড় পাতিলায় মাসকলাই রান্না ডাল রান্না করা হচ্ছে বরযাত্রীর জন্য। আর এখানে বসানো হচ্ছে আপনার গরুর মাংস। মাটির চুলায় গরুর মাংস রান্নার টেস্টই আলাদা। সব রান্নাগুলোই গরুর মাংস দিয়ে করানো হয়েছে, লাকড়ি চুলায় করানো হয়েছে সবগুলো রান্নাই। আর এখানে আপনার এগারো কেজি গরুর মাংসের জন্য মশলা কষানো হচ্ছে। আর মশলাগুলোর জন্য সবগুলো আমার একটু অনুমানই আমি এভাবে মশলাগুলো দিয়ে দিতেছি, কারণ আমার তেমন কোনো মাপ লাগে না। ইনশাল্লাহ একটা আইডিয়া হয়ে গেছে, তো আইডিয়াতেই আমি সব কিছু এভাবে দিতে পারি। আর আমার রান্নার সহযোগিতা করতেছে আমার এক খালাম্মা, তো উনি নাড়াচাড়া দিতেছে, সব কিছু সহযোগিতা করে দিতেছে। আসলে একা করা সম্ভব না এত মানুষের রান্না। আর লাকড়ির চুলায় ধাওয়া ধাওয়া করে আগুন জ্বলা রান্না করতে খুবই মজা লাগে, আমার কাছে খুব ভালো লাগছে। অনেকদিন পর লাকড়ি চুলায় রান্না করলাম। আমরা শহরে মূলত গ্যাসের চুলায় রান্না করি, তো গ্রামে গেলে দেখা গেছে লাকড়ি দিয়ে রান্না করা হয়। তো আমার চাচাতো বোনের বিয়ে উপলক্ষে এত এত রান্না তো গ্যাসের চুলায় করা সম্ভব না, তাই লাকড়ির চুলায় রান্না করা হচ্ছে। এখানে আপনার মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে হ্যাঁ কষানোর জন্য, একদম ফ্রেশ মাংস। আমার চাচা সকালে বাজার থেকে একদম ফ্রেশ মাংসগুলো এনেছে, খুবই ভালো মাংসগুলো, খেতে অনেক টেস্ট হয়েছে। আর এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, বড় বড় একদম গলদা চিংড়ি। এই চিংড়ি মাছের বোনা হবে টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে। তো এখানে আমি এক কড়াই চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে না, জ্বলন্ত আগুন, তার মধ্যে চিংড়ি মাছের কালারটা অন্যরকম, অনেক সুন্দর লাগছে। আর এখানে পোলাও রান্না করা হচ্ছে, পোলাও মোট আট কেজি।